আমরা যখন প্রথম বাড়ি করছিলাম তখন আসছিল একবার, সেই পনেরো ষোলো বছর আগে আসছিল। বুঝলে সীমা?
হাতিটা বলে ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে, ওই দিক থেকে আসছে। ওই তো ওই রেল লাইনের ওই দিক থেকে বলে আসছে, ওই দিক থেকে আসছে হাতিটা। ওই
ব্যবস্থাটা করে দিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, এই গরিব মানুষ আর
তিনটা মেয়ে একটা ছেলে, উনি তো একাই ইনকাম।
ওই যে হাতি এদিক দিয়ে পিছন দিকে আছে, ও উঠে এখানে দাঁড়াইছে, ও পিছন দিকে আছে দেখতে পারেনি, ও পিছন দিকে ধরে ওকে এখানে আছড় দিচ্ছে, আছড় দিয়ে যে চিল্লাইছে, আমরা দৌড়াই উঠছি, তখন এদিক দিয়ে নিয়ে যায়, ধেদরায় নিয়ে যায়, ওখানে ফেলাই দিচ্ছে। এইটাই দেখছি, আর যাওয়াও দেখছি, ওদিক দিয়ে গেছে, যাওয়াও দেখছি।
আর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে এই এলাকায়?
না, এদিকে আর কিছু হয়নি, খালি এই- এইটাই ক্ষতি হয়েছে।
বন দপ্তরের কর্মীরা এখন অব্দি এসে পৌঁছেছে ঘটনাস্থলে?
না, আসেনি, আসেনি, কেউ আসেনি।
আপনাদের মধ্যে কতটা আতঙ্ক বিরাজমান রয়েছে?
ও সবাই আতঙ্ক হয়ে গেছি, দেখে দেখলেই তো আতঙ্ক হয়ে যায়।
আমরা যখন প্রথম বাড়ি করছিলাম তখন আসছিল একবার, সেই পনেরো ষোলো বছর আগে আসছিল। বুঝলা সীমা?
হাতিটা বলে ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে, ওই দিক থেকে আসছে। ওই তো ওই রেল লাইনের ওই দিক থেকে বলে আসছে, ওই দিক থেকে আসছে হাতিটা। ওই
ব্যবস্থাটা করে দিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, এই গরিব মানুষের হাত কাজ
তিনটা মেয়ে একটা ছেলে, উনি তো একাই ইনকাম।
হ্যাঁ, কি দেখলেন?
আমি উঠে দেখলাম উনি এইভাবে পড়ে আছে, গুটি গুটিমুটি হয়ে পড়েছিল। তো পড়েছিল, আমি ভাবছি অন্য একজনের নাম বলছি যে এই পাশের বাড়ির দাদা বোধ হয়। তারপরে ও যেই উঠালো, ওর ভাই এসে উঠালো, তখন দেখি যে না দিলীপ এটা। তখন তো নিয়ে গেল, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি বের করে নিয়ে চলে গেল। তার মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেল।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে? এখন কেমন আছে?
এখন তো শুনছি যে ডেট নাকি শিওর তো বলতে পারছি না, শুনলাম যে ডেট, এখন সত্যি কি না মিথ্যা। না না কেউ ছিল না, পাড়ার মাত্র লোক একজন দুজন উঠেছে তখন, সব উঠোনে।
কটা নাগাদ এসেছিল হাতি?
এই তো আর এক ঘন্টা হচ্ছে। আর আমরা তো আওয়াজ পেয়ে গেটও খুলতে পারছি না, তালাও খুলতে পারছি না গেটে। হাতি আমি দেখিনি, আমার ছেলেরা দেখেছে মাঠে চলে গেছে।
আমরা যখন প্রথম বাড়ি করছিলাম তখন আসছিল একবার, সেই পনেরো ষোলো বছর আগে আসছিল। বুঝলা সীমা?
হাতিটা বলে ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে, ওই দিক থেকে আসছে। ওই তো ওই রেল লাইনের ওই দিক থেকে বলে আসছে, ওই দিক থেকে আসছে হাতিটা। ওই
ব্যবস্থাটা করে দিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, এই গরিব মানুষ আর কাজ
তিনটা মেয়ে একটা ছেলে, উনি তো একাই ইনকাম।
এই রাস্তা দিয়ে হাতি যাচ্ছিল, হ্যাঁ, বাড়া বাড়ি ঘর টর সব ভাঙে দিয়ে চলে গেল হাতিটা। দেখে দেখি তো এখানে আমার জাইম্বু হবে তো, ওকে মানে হাতি আছাড় দিয়ে মারছে। এখন তো মেডিকেলে নিয়ে গেল, ওগুলো ডেড হয়ে গেছে এরকম শুনলাম। আর
কি কাজ করতেন উনি?
রাজমিস্ত্রির কাজ করতো। হ্যাঁ, সবাই তো ভয়ে পুরো চিল্লাচিল্লি করতেছে, বাড়ির লোক। বিশাল বড় হাতি না, এটা বলে জঙ্গলি হাতি, এটাই ভাবতেছি।
দাঁত আছে দুটো।
বিশাল বড় একটা, সবাই তো লোক টোক ভয়ে তো ভাগতেছিলাম আমরা।
একটা হাতিই ছিল।
হ্যাঁ, একটাই হাতি। এই যে আমাদের ঘরের পিছনে বেড়া টেরা সব ভাঙে দিয়ে চুরমার করে চলে গেছে।